একটা মানুষ একই দেশে জন্মগ্রহণ করে হিন্দু হওয়ার কারণে বৌদ্ধ হওয়ার কারণে খ্রিস্টান হওয়ার কারণে মাইনরিটি হবে কেন আমরা ওই মেজরিটি মাইনরিটির ওই ছাল আমরা মুঠেই মানি এটা জাতিকে বিভক্ত করার আরেকটা ভিন্ন ষড়যন্ত্র মানুষ মিলেমিশে বন্ধুসুলভভাবে পরস্পর প্রতিবেশী হয়ে থাকবে পরস্পরকে লাগিয়ে দেওয়ার জন্য এটা একটা শয়তানি চক্রান্ত আমরা এটা মানি না একবারেই মানি আমরা বলেছি এই দেশে যারাই জন্মগ্রহণ করবে ধর্মের ভিত্তিতে তার কোনো বিভাজন আমরা মানি না সকলে এই দেশের গর্বিত না অধিকার সকলেরই সমান যদি মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন না হয় তাইলে মন্দিরও পাহাড়ার দেওয়ার প্রয়োজন হবে না ইনসান সকলে তার নিজের জায়গা থেকে নিরাপত্তা বোধ করে এবার মহিলাদেরকে থালা মারা আমাদের বোন নাই আমরা কি তাদেরকে থালা মেরে ঘরে রাখো তারা সমাজের বিভিন্ন সুখে দুঃখে তারা অংশগ্রহণ করে না দেশের উন্নয়নে তাদের কোনো অবদান নেই আমি ওয়েস্টার্ন সোসাইটির একটা ক্লাব একসাথে আমাদের সাথে বসেছিল তো বললো যে নারীদের ক্ষেত্রে আপনাদের ডিজাইনটা কীরকম আমি বললাম যে আমার বউ আমাদের ডিজাইন বলছি আপনার বউ আপনাদের স্ত্রী আপনাদের ডিজাইনটা নিয়ে সে একজন চিকিৎসক এবং সে একজন সংসদ সদস্য আছে তাই আমরা তো আপনাদেরকে সব কনজারভেটিভ মনে করি আমরা এটাই বাস্তবতা আমি অন্যকে দিয়ে উদাহরণ দিলাম না আমাকেই দিয়ে উদাহরণ তিনি চিকিৎসক হিসাবে সমাজে দায়িত্ব পালন করেছেন তিনি সংসদেও সংগঠনের পক্ষ থেকে তার যোগ্যতা অনুযায়ী দায়িত্ব পালন আমরা আমাদের মাদেরকে পরিষ্কার বলতে চাই যারা আপনাদের ইজ্জতকে তাদের কাঁচামাল মনে করে তারাই আপনাদেরকে আমাদের ব্যাপারে ধোকা দেয় আমরা কথা দিচ্ছি ওই রাষ্ট্রে যদি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দেন তাহলে আপনারা আপনাদের মেধা এবং যোগ্যতা অনুযায়ী সমাজের সকল ক্ষেত্রে অবদান রাখবেন কারণ নবী করিম দিয়েছিলেন যুদ্ধ করার জন্য এর চাইতে বড় ঝুঁকিপূর্ণ কাজ আর মানব জীবনে কিছুই রসুলের স্ত্রী গণ উন্মতের শিক্ষক ছিল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে তাদের সাথে রসুল করিম সাল্লাহ আলাইহি সাল্লাম এবং খোলাফায় রাশিদিনের নিয়ামতেরা তারা পরামর্শ করতেন তারা ব্যবসা করেছে স্বয়ং রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের স্ত্রী তো আরবের সাত নম্বর গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ব্যক্তি ছিল সব তারা করবেন দুইটা বাড়তি জিনিস আপনাদের জন্য নিশ্চিত করা হবে একটা আপনাদের মায়ের মর্যাদা আরেকটা আপনাদের সিকিউরিটি নিরাপত্তা এখন এই দুইটা কোনোটাই নাই শুনেছি এই দুইটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করার ব্যাপারে বদ্ধ করি